আগে একটা মামলার তদন্ত করতো পুলিশ, এখন করে জনগণ। তারা চিনে বিএনপি, বিএনপি বলে আমাদের দলের না। যেই বিএনপির লোক 20 দিন আগে বলছে ছাত্ররা মুছে দিলে বাসা যাব, আজকে তাদেরকে ডাকছে জামাতকে নেওয়া যাবে না, এনসিপিকে নেওয়া যাবে। আহারে ভাই, আপনি কি, আপনি কি? যদি এই পাও কাটার পরে কোনো বিচার করা হয় তাহলে সম্পূর্ণ মব জাস্টিসের জবাব তার দিতে হবে। মানুষ, আপনার শিক্ষা এক জিনিস, রাজনীতি এক জিনিস, দেশ চালানো কিন্তু আরেক জিনিস। দেশ সবাই চালাইতে পারে না। যখন যারা করে তারা চিনে বিএনপি, বিএনপি বলে আমাদের দলের না। মিরপুরের ঘটনা যাদেরকে মারছে বা পেপারে আসছে, সবাই বলছে যুব দলের নেতা, তখন তারা অস্বীকার করছে তারা কোনো দলের না, তারা কোনো সন্ত্রাস। এই কারণে আমি বলছি, দূরে যদি পাও কেটে দেওয়া হয় তাহলে বোঝা যাবে সে কোন দলের। প্রমাণ লাগবে, আপনারা সেই প্রমাণের জন্য হাত পাও কেটে দেবেন, যা হয় হবে, কোনো মামলা হবে না। যদি এই পাও কাটার পরে কোনো বিচার করা হয় তাহলে সম্পূর্ণ মব জাস্টিসের জবাব তার দিতে হবে, কোনো মামলা হবে না। না না, আমার জীবনে আমি এরকম হত্যা দেখিনি, আমার জীবনে কখনো এরকম হত্যা দেখি নাই। একটা ব্যবসায়ীকে নির্মমভাবে এভাবে হত্যা, একটা মেয়েকে ধর্ষণ, বিয়া না দিলে মনে করেন মেয়ের বাবাকে বেঁধে রেখে মেয়েকে নিয়ে যায়, এইগুলো আমি কোনো সময় দেখি নাই, আমিও তো দেখি না, আমার বাপেও মনে হয় দেখে না। মানুষ ঠেকায় না কখন, মানুষ আপনাকে ঠেকাতো। মানুষ একজন মানুষকে মারার পর একজন মানুষ ধরতো, এই ভালোবাসাটা নাই, এই ভালোবাসা না আইনের মাধ্যমে নাই, মানুষের মাধ্যমে নাই। এখন মনে করেন আমার এই মুহূর্তে একজন আমি যদি মারে, আমি যদি রাস্তায় পড়ি আরেকজন ধরলে হয়ে ফাঁসবো, হয়তো মেডিকেল নিতে হইব, পুলিশ তো যাবে না, পুলিশ যাবে না, পুলিশ গেলে পুলিশদেরকে বাহির করে দিয়ে। আগে একটা মামলার তদন্ত করতো পুলিশ, এখন করে জনগণ। এই ধরা পড়লেই তো বুঝবে, এই যে কইলাম যে পাও কেটে দিবেন, তা প্রমাণ, এই প্রমাণের জন্য তাদেরকে প্রতিহত করতে হবে। আপনার জীবনের বিনিময়ে তাকে চিহ্ন রাখতে হবে যে কোন দলের কি করে, সে কোথায়, সে কার বাবা, সে কার সন্তান, এই প্রতিহত রাখবেন। আর তা না হলে তাদেরকে কোনো দলের লোক বলা যাবে না। ঠিক না, ওইগুলো বলা ঠিক না। কোন দলের করে, কি করে না করে। আজকে হয়তো আমার 5টা ছেলে, আমার একটা ছেলে যদি ডাকাতি করে, আমি ওর পুত্রকে অস্বীকার করে দিব যে এটা আমার ছেলে না। আমার মাথার উপর যখন সমস্যা হবে ছেলের কারণে, তখন বলবো আমি ছেলে না। 10 জনের আইনেতে আমার এই ছেলেকে স্বীকার করা যাবে না। এমন মনে করেন যে কোনো দলেরই হোক, যদি নেতাকর্মীরা সন্ত্রাসী করে, জাতীয় নেতারা বলে সে আমাদের দলের না, এই প্রমাণের জন্য এটা করতে হবে। কেউ কি বাধ্য করে নিব? আজকে কি বিএনপির লোক যদি হত্যা করে, বিএনপির একটা নেতা কি নিব যে এটা আমার লোক? এটা কখনো, এটা ভুল।
কোনো দলকে উদ্দেশ্য করে কথা বলা যাবে না, এটা প্রমাণ রাখতে হইব। ওই জায়গা থেকে নিজের জীবন বাজি রেখে হইলেও প্রমাণ দিতে হবে। আপনি কি করে বুঝলেন বিএনপির না আওয়ামী লীগের না জাতীয় পার্টির, এইটা বলা যাবে না, প্রমাণ রাখতে হবে। একটা মানুষ আপনার শিক্ষা এক জিনিস, রাজনীতি এক জিনিস, দেশ চালানো কিন্তু আরেক জিনিস। দেশ সবাই চালাইতে পারে না, যে একটা দেশ সবাই চালাইতে পারে না। বাংলাদেশে মনে করেন 20 কোটি লোক আছে, তা 20 কোটি লোক মানুষে সবাই মন রাখতে পারে না। হয়তো 2, 4, 10 জন 20 কোটি লোকের ভিতরে 8 কোটি লোকই তার বিরোধিতা থাকবো, কারণ এই 8 কোটি লোক অন্য দলের সমর্থিত। সবার মন, এর যে কোনো দল আসুক, সবার মন রাখা সম্ভব না, রাখতে পারবো না। তাই আবারও মনে করেন পরবর্তীতে বোঝা যাবে যে দেশের কোন পরিস্থিতি যায় কি করে। কিন্তু আমার কথা হলো একটা, যেই বিএনপির লোক 20 দিন আগে বলছে ছাত্ররা মুতে দিলে বাসে যাব, আজকে তাদেরকে ডাকছে জামাতকে নেওয়া যাবে না, এনসিপিকে নেওয়া যাবে। আহারে ভাই, আপনি কি, আপনি কি, আপনি আগে এক সপ্তাহ আগে কি বলছেন, এখন কি বলেন? আপনি ওকে ডাকবেন কেন? ওরাই তো আপনার দেশে আসবে, ওরাই আপনার কাছে আসবে, আপনি ডাকবেন কেন? আপনারা তো একটা বড় জাতীয় দল, আপনি ওদের ডাকতে যাবেন কেন? ওরা দল গঠন করতেছে, ওরা যদি জনগণের কাছে ভালো থাকে, জনগণকে ভালোবাসে, ওদেরকে করতে দেন। জনগণ যদি ওদেরকে ভালোবাসে, আপনার ডাইকে আনে তো লাভ নাই। আপনার একটা দলকে ডেকে আনার কোনো লাভ নাই। ওদেরকে আপনার চাইতে যদি ওদেরকে বেশি ভালোবাসে, তো ওরা ক্ষমতায় যাবে, আপনি অন্য দলকে ডাকবেন কে?